এই যে দেখেন ইন্ডিয়ান কালেকশন সব।
ওরে ভাই কালেকশন দেখেন, দেখেন ওরে ভাই ইন্ডিয়ান মাল দেখেন।
এই যে দেখেন ইন্ডিয়ান মাল দেখেন। এই যে পাকিস্তানি লোন দেখেন, অরিজিনাল পাকিস্তানি যেটা, এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওরে ভাই ও
এই যে দেখেন নতুন কিছু কালেকশন করছি আমাদের, দেখা গেছে প্রত্যেকটা মালে ছয়টা করে কালার হইব।
আচ্ছা,
অনেকে দেখা গেছে একটা দেখাই দেখি একটাই নিতে যায়, কিন্তু ছয়টা কালার থাকে আমাদের। এগুলো ইন্ডিয়ান মালগুলো প্রত্যেকটা মালে ছয়টা মাল নিলে একটা ক্যাটালগ পাইবেন। এই যে দেখেন,
এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন, ওরে হুম, এই যে দেখেন, ও দেখেন, ওরে বারবি দেখেন,
এই যে একটা ডিজাইন দেখেন, মুসলিম কটনের ভিতরে, মুসলিম কটন। এই যে এই যে দেখেন খুবই পাঠায় খালি একটা পেটিতে আপনার চারটা মাল হয়। এই যে দেখেন, এই যে দেখেন ভিতরে।
ওরে এই যে দেখেন ইন্ডিয়ান বুটিক্স, এই রে ভাই দেখেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই কি কালেকশন করেছেন ভাই নতুন করে ভাই দেখছি ভাই?
ভাই সব ঈদের কালেকশন করছি ভাই, ঈদ কালেকশন সব,
ওরে ভাই সব ঈদ কালেকশন তাই না ভাই?
সব ঈদ কালেকশন ভাই।
একদম প্রচুর পরিমাণে কালেকশন দেখেন ভিউয়ার্স। আবার আমরা চলে আসি বাংলাদেশের ভিতরে যে বৃহত্তম একটি পাইকারি মার্কেট, এটা হচ্ছে ভুলতা গাউছিয়া নাকি ভাই? তো গাউসিয়া এই মার্কেটে কতগুলো দোকান আছে ভাই?
হ্যাঁ ভুলতা গাউছিয়া দোকান আছে আপনার চোদ্দ হাজারের উপরে দোকান আছে, চোদ্দ হাজারের উপরে
চোদ্দ হাজার উপরে ভাই। তো সবগুলো দোকান ভিউয়ার্স দেখেন, আপনার ভিজিট করে প্রয়োজন ভাই দোকান আসবেন ভাই, কম দেবেন তো ভাই ইনশাল্লাহ মার্কেট তুলনায় ভাই,
ভাই। সবাই পুরো মার্কেট যাচাই করে দেখবেন, সবাই তো কমে দেবো ভাই, আমরা নিজেরা প্রস্তুতকারক ইনশাল্লাহ।
ইনশাল্লাহ নাকি ভাই? তো ভাই আজকে আমার কাস্টমার সর্বপ্রথম আগে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউছিয়া মার্কেট এক, ছয় নম্বর গলি, তিরাশি নম্বর দোকান, নুসরাত বস্ত্র বিতান, নুসরাত বস্ত্র বিতান।
হুম, নুসরাত বস্ত্র বিতান হ্যাঁ। আচ্ছা তো ভাই ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন এখন ভাই?
ফার্স্ট আমাদের দেখাইতেছে আপনার কাজ করা থ্রি পিসের মধ্যে বুটিক্সের।
কাজ কাতে মধ্যে ও আচ্ছা মাশাআল্লাহ দেখছেন ফার্স্ট এটা চমৎকার থ্রি পিস দেখাচ্ছেন নাকি ভাই?
এই যে দেখেন, হ্যাঁ
আচ্ছা ও দুশো তিরিশ টাকা হ্যাঁ।
এটা প্রাইস হচ্ছে আপনার দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা মাত্র।
আচ্ছা
এটার অন্য সালোয়ার আছে, অন্য সালোয়ারগুলো দেখাইতেছি।
হুম,
সালোয়ারটা এক কালার, অন্যটা হইব সাড়ে চার হাত, মাত্র দুইশো তিরিশ টাকা।
মাত্র দুশো তিরিশ টাকা হ্যাঁ।
হুম
ও দেখছেন সেরকম একটা কালার। ওকে তারপরে ভাই নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
তারপরে নেক্সটে দেখাইতেছে আপনার সুতি।
সুতির ভিতরে হ্যাঁ।
হ্যাঁ সুতির ভিতরে লোন থ্রি পিস।
আচ্ছা ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, ওরে ভাই এটা তো ভাই মাশাআল্লাহ নাকি ভাই?
এই যে দেখেন একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, একশো percent guarantee, hundred percent quality full কাপড়।
একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, quality full হবে নাকি ভাই?
এই যে দেখেন ব্যাক সাইডে হাতার কাপড়টা দেওয়া আছে, পিছনের প্রিন্টও একরকম।
হুম ও আচ্ছা
এই যে ব্যাক সাইডে হাতার কাপড়, এটার ওন্নাটা দেখাইতেছি। সালোয়ারটা হইব আপনার সোয়া দুই গজ, আর ওন্নাটা হইব পাঁচ হাত, পাঁচ হাত নামাজি ওন্না।
হুম, পাঁচ হাত হ্যাঁ ভাই।
এই যে
এই যে দেখেন, ওরে ভাই চমৎকার একটা কালেকশন দেখছেন।
এই যে এটার ওন্না। তারপর দেখাইতেছে আপনার বুটিক্সের, বুটিক্সের হ্যাঁ বুটিক্সের ভিতরে নতুন একটা কালেকশন ভাই।
আচ্ছা তারপরে বুটিক্সের ভিতরে হুম প্রত্যেকটা ড্রেস কিন্তু হিট হবে নাকি ভাই?
এখন যা দেখাবো সব হিট হিট কালেকশনই দেখাবো, কারণ ঈদ সিজন।
ওরে ভাই দেখেন হিট মাশাআল্লাহ দেখছেন ড্রেস দেখেন ভিউয়ার্স, কাপড় দেখছেন কি সফট, হুম রাইট।
এই যে দেখেন হিট কালেকশন ভাই সব। এটা কাপড় না ধরলে বুঝতে পারবেন না কিরকম সফট। এটা প্রাইস হচ্ছে আপনার তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা হ্যাঁ।
এই যে সালোয়ারটা এক কালার, ওন্নাটা হইব পাঁচ হাত নামার জন্য, মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
আচ্ছা তিনশো ষাট টাকা হুম
এই যে পুরো ওন্নাতে এরকম গর্জিয়াস কাজ থাকবে, মাত্র তিনশো ষাট টাকা।
ওকে আচ্ছা তার তারপরে ভাই
তারপরে দেখাইতেছি কাজ করা থ্রি পিস।
হুম
এই যে দেখেন
ওরে ভাই, দেখছেন কালেকশন দেখছেন?
গর্জিয়াস কাজ, একদম গর্জিয়াস, পুরো বডিতে এরকম অল ওভার কাজ, এবং কি অন্য কাজ হইব।
আচ্ছা আচ্ছা,
ওন্নাগুলো দেখেন, এটার সালোয়ার হইছে আপনার এক কালার, আড়াই গজ সালোয়ার, ওন্নাটা হইব আপনার পাঁচ হাত নামাজি ওন্না।
হুম, এক কালার
প্রাইস হচ্ছে মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা মাত্র।
তিনশো ষাট টাকা। হ্যাঁ মাশাআল্লাহ, দেখছেন কালেকশনগুলো দেখেন একদম পাঁচ হাত নামাজ না কিন্তু, ঠিক আছে?
এই যে পাঁচ হাত নামাজি ওন্না একবারে তিনশো ষাট টাকা মাত্র।
আচ্ছা,
তারপরে দেখা যাচ্ছে ক্লাসিক লোন, হুম নতুন একটি ডিজাইন করছি, দেখেন ইউনিক ডিজাইন।
ক্লাসিক লোন। হ্যাঁ হুম, এই যে দেখেন ঈদের hit hit collection.
এই যে দেখেন hit Collection ভাই,
আচ্ছা, একদম আনকমন, দেখছেন?
আনকমন ডিজাইন। এই যে আপনার পেডি পেডি, এই যে এগুলো সব ডিজাইন আছে, ডিজাইন অসংখ্য ডিজাইন আছে।
পেটি পেটি। হ্যাঁ আচ্ছা,
পেডির পেডি মাল, যারা পেডি নেবেন পেডিও দেওয়া যাবে। এই যে দেখেন ভাই, হ্যাঁ পেডিও দেওয়া যাবে।
পেটি দেওয়া যাবে। হ্যাঁ ভাই, ও আচ্ছা,
এই যে ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন, এটা অন্যটাই বস পাঁচ হাত নামার জন্য, সালোয়ারটা আড়াই গজ এক কালার, আর অন্যটাই পাঁচ হাত নামার জন্য একবারে গর্জিয়াস।
পাঁচ হাত নামার জন্য। হুম,
দেখেন
একবারে গর্জিয়াস হবে তাই না ভাই?
গর্জিয়াস ডিজাইনের মধ্যে এই যে অন্যটা দেখেন, হিট কালেকশন ভাই।
ঈদের হিট হিট কালেকশন সব। হ্যাঁ ভাই, ওকে। তারপরে ভাই
তারপরে দেখা যাচ্ছে মালহা থ্রি পিস, মালহার ভিতরে এই যে দেখেন কালেকশনটা, ডিজিটাল প্রিন্টার মালহাগুলো,
মালহা, হুম, ডিজিটাল প্রিন্টের উপরে।
ডিজিটাল প্রিন্টার। এই যে দেখেন
ওরে ভাই, একদম দেখেন, দেখছেন দেখার মতো এগুলো কিন্তু।
দেখার মতো ডিজাইন। এই যে সাইডে হাতার কাপড়টা দেওয়া আছে, একদম সাইডে হাতার কাপড়টা, ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন, এই যে ব্যাক সাইডের ডিজাইনটা এরকম ডিজিটাল প্রিন্টার হবে।
আচ্ছা, হুম হুম, ওকে, সাড়ে পাঁচ হাত।
ওনাটা হইব সাড়ে পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত।
হ্যাঁ ভাই,
এই যে সালোয়ারটা হইব এক কালার, ওনাটা হইব সাড়ে পাঁচ হাত নামাজি ওনা একবারে দেখেন ওনাগুলো দেখেন,
এই যে দেখেন
এই যে দেখেন।
মাশাআল্লাহ,
এটা প্রাইস হচ্ছে মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। আচ্ছা,
তারপরে দেখা যাচ্ছে আপনার চায়না চায়না থ্রি পিসটা, এই যে দেখেন এটা ভালো ডিজাইন, নতুন ভালো চলতেছে, এটা
হুম, ওরে ভাই, ভালো চলতেছে এটা। হ্যাঁ
এটা ভালো চলতেছে, ঈদ কালেকশন তো। এই যে দেখেন এটা প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিছি ভাই।
হুম, চারশো পঞ্চাশ টাকা। ওকে,
সালোয়ারটা এক কালার, অন্যটা হইব আপনার পাঁচ হাত নামাজি ওন্না, হুম গর্জিয়াস কাজ হইব, আবার অন্যতে গর্জিয়াস কাজ হইব, দেখেন কাজগুলো দেখেন।
পাঁচ হাত নামার জন্য হবে তাই না ভাই এগুলো? মাশাআল্লাহ, দেখছেন ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা কালেকশন দেখেন। আচ্ছা,
তারপর আরেকটা দেখাইতেছে আপনার নতুন কারচুপির ভিতরে, কারচুপির ভিতরে নতুন ডিজাইন, একদম ইউনিক ডিজাইনগুলো।
কারচুপির ভিতরে, ওরে ভাই, কারচুপির ভিতরে কালেকশনগুলো ভালো তাই না ভাই?
হ্যাঁ ভাই এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন গলার কাজটা দেখেন ভাই, গলায় এমনকি নিচেও কাজ আছে, গলার কাজটা না দেখলে বুঝতে পারবেন না একদম।
ও একদম অস্থির, দেখছেন আপুরা দেখলে এটা পছন্দ করবে। হুম,
এটার এটার তিনটা জিনিস আছে আপনার, এই যে হাতার কাপড়টা আলাদা আছে, হাতার কাপড়টা আলাদা, এটা সালোয়ারটা, এই যে ওন্নাটা ঝুল আছে, আবার ওন্নাটা হইব সাড়ে পাঁচ হাত।
হাতা কাপড় আলাদা। আচ্ছা, হুম,
এই যে
ও
এটা প্রাইস হচ্ছে মাত্র চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা মাত্র।
ওকে, চারশো ষাট টাকা এগুলো। হ্যাঁ হুম, আচ্ছা, মিশরি, ও মিশরি দেখেন ভিউয়ার্স, এটা আরো চমৎকার নাকি ভাই?
তারপরে দেখাইতেছে আপনার মিশরি, মিশরি এই যে দেখেন গর্জিয়াস কাজ, হুম
মাশাআল্লাহ, দেখেন ভিউয়ার্স একদম কোয়ালিটি ফুল কিন্তু এগুলো, ঠিক আছে?
কোয়ালিটি ফুল কাপড়। এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডের ডিজাইনগুলো একদম।
হুম হুম,
এটা প্রাইস হচ্ছে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। আচ্ছা,
এই সালোয়ারটা এক কালার, ওনাটা হইব পাঁচ হাত,
পাঁচ হাত। হ্যাঁ, ও
পাঁচ হাত নামার জন্য এই যে একবারে মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা, তারপরে গোলাম আহমেদ।
তারপরে দেখা দিচ্ছি গুল আহমেদ।
হ্যাঁ,
হ্যাঁ, গুল আহমেদের ভিতরে নতুন ডিজাইনগুলো দেখাইতেছি।
ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ, দেখছেন কালেকশন দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা dress hit hit collection, তাই না ভাই?
এই যে দেখেন, এই যে hit hit কালেকশন ভাই।
হুম হুম মাশাআল্লাহ, দেখছেন একদম আগুন আগুন কালেকশন প্রত্যেকটা ড্রেস দেখেন।
এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা পুরো এরকম আগুন আগুন ডিজাইন। এই যে দেখেন, এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা দিয়ে দিয়েছেন।
পাঁচশো বিশ টাকা দিয়ে দিছি। সালোয়ারটা এক কালার, অন্যটা হইব পাঁচ হাত নামার জন্য একবারে দেখেন, মাত্র পাঁচশো বিশ টাকা।
ওকে, পাঁচ হাত নামার জন্য। ও আচ্ছা, তারপরে
তারপরে দেখা যাচ্ছে আপনার কাজ করা থ্রি পিস।
কাজ করা থ্রি পিস।
হ্যাঁ, কাজ করার ভিতরে এই যে দেখেন গর্জিয়াস কাজ ভাই, ঈদ কালেকশন তো এগুলো আপনার গর্জিয়াস কাজগুলোই চলবে বেশি।
ওরে ভাই, গর্জিয়াস কাজ না? আচ্ছা,
পুরো বডিতে দেখেন অল ওভার এরকম কাজ থাকবে, একদম ফুল কাজ।
মাশাআল্লাহ। ব্যাকপার্ট দেখি আমরা প্রিন্ট।
ব্যাক পার্টটা হচ্ছে আপনার প্রিন্ট, এই যে ব্যাক পার্টটা তো এরকম প্রিন্টগুলো আপনার এই যে বোঝা যাবে একদম কাজ করার মতোই।
ও আচ্ছা, তারপরে
এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ।
প্রত্যেকটা ড্রেস দেখছেন আর ওড়না দেখেন,
হ্যাঁ, এই যে সালোয়ারটা অন্যটা হবে আপনার কাজ করা।
কাজ করানো হবে। হ্যাঁ,
হ্যাঁ, সুতির মধ্যে কাজ করা অন্য, এই যে পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না একবারে মাত্র পাঁচশো তিরিশ টাকা।
হুম ওকে,
তারপর দেখা যাচ্ছে আপনার নতুন একটা ডিজাইন দেখেন, এটার
এই যে দেখেন, ওরে ভাই, এটা তো আরো চমক ভাই, মাশাআল্লাহ, দেখছেন দেখার মতো এগুলো সব।
এই যে একটা ডিজাইন দেখেন জি, এটার অন্য সালোয়ারটা দেখাইতেছি। এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা।
হ্যাঁ, পাঁচশো তিরিশ টাকা। এটা চায়না লোনের মধ্যে,
হুম
অন্যটা হইব পাঁচ হাত নামার জন্য।
পাঁচ হাত নামার জন্য পাঁচশো তিরিশ টাকা মাত্র।
হ্যাঁ, পাঁচশো তিরিশ টাকা মাত্র। এই যে
আচ্ছা, তারপরে ভাই
তারপর আরেকটা দেখাইতেছি কাজ করা থ্রি পিস।
কাজ করা থ্রি পিস।
হ্যাঁ, কাজ করা, এটা মুসলিম কটনের ভিতরে, মুসলিম কটন।
হুম এই যে দেখেন, ও একদম চমক দেখেন।
এই যে গর্জিয়াস কাজ, এবং কি কাজগুলোতে আপনার রিপিট বসানো আছে, যে কাজগুলো রিপিট একদম রিপিটের কাজগুলো করা আছে একবারে।
হুম আচ্ছা, হুম মাশাআল্লাহ, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। সালোয়ারটা এক কালার, অন্যটা হইব পাঁচ হাত নামাজি অন্য,
হুম পাঁচ হাত নামার জন্য। হ্যাঁ,
নামাজি অন্য। এই যে দেখেন সুতি, সুতি অন্য এমনকি কাজ করা অন্য হইব।
সুতে।
প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপরে দেখা যাচ্ছে সিকোয়েন্সের কাজ ভাই, সিকোয়েন্সের ভিতরে নতুন একটা ডিজাইন।
সিকোয়েন্সের কাজ।
আমি কি এই যে দেখেন
এই যে দেখেন, ও এই যে হিট লিস্ট কালেকশন দেখছেন?
পুরা পুরা বডিতে এরকম সিকোয়েন্সের কাজ থাকবে।
হুম
অন্যটা হইব সাড়ে পাঁচ হাত, সালোয়ারটা আড়াই গজ।
হুম
প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
জি,
এই যে দেখেন,
এই যে দেখেন ওনাটা দেখেন সাড়ে পাঁচ হাত ওড়না,
হুম আচ্ছা, ছয়শো টাকা।
প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ,
তারপরে দেখা যাচ্ছে বারিজির ভিতরে নতুন একটি ডিজাইন দেখেন, বারিজির নতুন একটি ডিজাইন দেখাইতেছি ভাই।
বার্জি। হুম
ঈদ কালেকশন তো নতুন নতুন ডিজাইনগুলোই পাইবেন আমাদের।
এই যে দেখেন বার্জি দেখেন, ওরে বার্জি দেখেন, একদম চোখে লাগার মতো বার্জি দেখছেন, একদম দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালেকশন দেখেন মাশাআল্লাহ, যে কোনো আপুদের হবে তাই না এগুলো?
এই যে দেখেন গর্জিয়াস ডিজাইন বলি, প্রত্যেকটা কালেকশন হিট কালেকশন ভাই। এটা সবার জন্য এগুলো ফ্রি সাইজ ভাই। এই যে সালোয়ারটা এক কালার, অন্যটা হইব পাঁচ হাত নামাজি ওড়না। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। এই যে দেখেন ওনাটা দেখেন, সাড়ে পাঁচ হাতের নয়।
মাত্র ছয়শো টাকা। হ্যাঁ
এই যে
ওকে, তারপরে ভাই?
তারপরে দেখাইতেছে আপনার বাড়িজির আরেকটি ডিজাইন, নতুন কয়েকটা ডিজাইন আছে, আপনার দুইটা ডিজাইন দেখাই দিতেছি। অনেকে ভাই দেখা যায় একটা ডিজাইন দেখাইলে একটা পিকই পাঠায় খালি, একটা পেটিতে আপনার চারটা মাল হয়।
হুম
এই যে দেখেন
ওরে ভাই একদম আনকমন, তাই না ভাই এগুলো ভাই?
আনকমন ডিজাইন ভাই, এটারও প্রাইস হচ্ছে ছয়শো টাকা।
আচ্ছা ছয়শো টাকা।
তারপর দেখুন
এই যে দেখেন সানটেক্স, ও কালেকশন দেখেন একদম অস্থির অস্থির কালেকশন দেখেন, দেখছেন আপুদের দেখলে গেলাম পছন্দ হবে এগুলো।
সানটেক্সের এই যে বুটিক্সের ভিতরে একটা নতুন কালেকশন দেখেন, অস্থির একটা কালেকশন ভাই। এটার ওড়নাটা হইব সাড়ে পাঁচ হাত, সালোয়ারটা হইব আপনার সুতির ভিতরে আড়াই গজ সালোয়ার।
হুম আচ্ছা
এটা প্রাইস হচ্ছে মাত্র সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ টাকা ভাই।
সাতশো তিরিশ টাকা। খুচরা বাজার কত বিক্রি হবে এগুলো?
খুচরা আপনার এক হাজার বারোশো টাকা বিক্রি হয়।
ও আচ্ছা
এই যে দেখেন মাত্র সাতশো তিরিশ টাকা।
ওকে,
তারপর আরেকটা দেখা যাচ্ছে আপনার ইন্ডিয়ান বুটিক্সের ভিতরে, বুটিক্সের ভিতরে এই যে দেখেন
ইন্ডিয়ান বুটিক্স। হ্যাঁ এই যে দেখেন ইন্ডিয়ান বুটিক্স, একদম চোখে লাগার মতো কালেকশন দেখেন।
চোখে লাগার মতো ডিজাইনগুলো ভাই দেখেন।
মাশাআল্লাহ।
এটা ব্যাক সাইডটার ডিজাইনটা দেখেন, ব্যাক সাইডটার ডিজাইনটা একদম গর্জিয়াস।
হুম
এটার ওড়নাটা হইব সাড়ে পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত, সালোয়ারটা হইব এক কালার সুতি।
আচ্ছা সাড়ে পাঁচ হাত। হ্যাঁ ও
ওড়নাটা দেখেন, ওনার সাড়ে পাঁচ হাত ওড়নাটা, এই যে দেখলেই পছন্দ হইব ভাই।
দেখলে পছন্দ হবে তাই না ভাই এগুলো? হুম ওকে, ওরে ঝলক তাই না ভাই এটা?
তারপর আরেকটা দেখা যাচ্ছে আপনার সিকোয়েন্সের ভিতরে, ইন্ডিয়ান সিকোয়েন্স। এগুলো ভাই বলছি না আজকে ঈদ কালেকশন, সব নতুন নতুন কালেকশন দেখাই দেবো ভাই আজকে।
হুম
এই যে আপুদের ঘুম কাড়ার মতো ডিজাইনগুলো দেখেন,
আচ্ছা একদম চোখে লাগানো দেখছেন?
চোখে লাগার মতো ডিজাইনগুলো দেখেন।
আচ্ছা ওকে,
এটা সালোয়ারটা হইব আড়াই গজ, ওড়নাটা হইব পাঁচ হাত নামাজি ওড়না। প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
হুম নয়শো পঞ্চাশ টাকা,
এগুলো আপনার খুচরা বাজারে কিনতে গেলে আপনার চোদ্দোশো পনেরোশো টাকা লাগবে। আপনার পাইকারিও আপনার দেখা গেছে হাজারের নিচে কিনতে পারবেন। আমরাই শুধু কমে দিচ্ছি ভাই, নিজেরা প্রস্তুত করে দেখে আমরা কমে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। দেখেন ওনাটা দেখেন, সাড়ে পাঁচ হাত ওড়না হইব।
চমৎকার। তারপরে ভাই?
তারপর আরেকটা দেখাইতেছি, এই যে আরেকটা ইন্ডিয়ান কাল বুটিক্সের ভিতরে,
এই রে ভাই দেখেন কালেকশন দেখেন একদম মাশাআল্লাহ।
এই যে এগুলো কারচুপিগুলো হাতের কাজ, এই যে কাজটা হচ্ছে আপনার হাতের কাজগুলো একদম নিখুঁত হইব।
হুম হুম
নিচে ঝুল বসানো আছে, ওনাটা হইব সাড়ে পাঁচ হাত।
হুম
এটা প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
সালোয়ারটা এক কালার সুতি হইব আপনার আড়াই গজ, আর ওড়নাটা হইব সাড়ে পাঁচ হাত।
হুম
এই যে
হুম মাশাআল্লাহ।
ওড়নাতে আবার এই যে এই যে কোন কোন বসানো আছে ওড়নাগুলো দেখেন।
ওকে, তারপরে
এটা প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। তারপরে দেখা যাচ্ছে আপনার যে আরেকটি কালেকশন দেখা যাচ্ছে সিকোয়েন্সের ভিতরে, এই যে দেখেন,
এই যে দেখেন, ওরে ভাই এটা আরো হিট ভাই।
জি এটা ইন্ডিয়ান মাল ভাই, কেউ বলতে পারবে না যে বাংলা মাল ভাই। এই যে সালোয়ারটা, এটা সালোয়ার আপনার কি দেখা গেছে ইনারের কাপড় দেওয়া আছে একসাথে, ওড়নাটাও গর্জিয়াস হইব।
হুম
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে ওনাটা হইব সাড়ে পাঁচ হাত, এটা প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
এই দেখেন মাশাআল্লাহ, নয়শো পঞ্চাশ টাকা। ওকে,
এরপরে দেখাইতেছে পাকিস্তানি, পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি, কেউ বলতে পারবে না যে ডুপ্লিকেট দেখাইছে দিছি, এইটা বলতে পারবে না ভাই।
পাকিস্তানি। হ্যাঁ আচ্ছা
দেখেন এই যে পাকিস্তানি লোন দেখেন, অরিজিনাল পাকিস্তানি, যেটা অরিজিনাল পাকিস্তানি ডিজাইনগুলো দেখেন, একদম ইউনিক ডিজাইনগুলো।
হ্যাঁ, ওরে ভাই অরিজিনাল পাকিস্তান যেটা, তাই না ভাই? আচ্ছা হুম মাশাআল্লাহ, আড়াই গজ।
এটার সালোয়ার হইব আড়াই গজ, সালোয়ার আড়াই গজ সুতি, আর অন্যটা হইব সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না।
হ্যাঁ ওকে, সাড়ে পাঁচ হাত নামার জন্য।
এই যে ওড়নাটা দেখেন,
ওকে, এই যে দেখেন মাশাআল্লাহ,
এটা প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
ভাই পাকিস্তানি লোন আপনি এক হাজার টাকার নিচে কিনতে পারবেন না, আমরা প্রস্তুত করে দেখি আমরা ওই নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা তারপরে? আচ্ছা
আরেকটা মাল তো এখন ইন্ডিয়ান কালেকশনগুলো এই যে দেখেন, নতুন কিছু কালেকশন করছি আমাদের, দেখা গেছে প্রত্যেকটা মালে ছয়টা করে কালার হইব।
আচ্ছা
অনেকে দেখা গেছে একটা দেখাই দেখি একটাই নিতে যায়, কিন্তু ছয়টা কালার থাকে আমাদের। এগুলো ইন্ডিয়ান মালগুলো প্রত্যেকটা মালে ছয়টা মাল নিলে একটা ক্যাটালগ পাইবেন, ছয়টা মাল নিলে একটা ক্যাটালগ পাইবেন।
ওকে, হুম ইন্ডিয়ান এটা, তাই না ভাই?
এগুলো ইন্ডিয়ান মাল ভাই,
আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই ইন্ডিয়ান মাল দেখেন, প্রত্যেকটা কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দেখছেন হিট হিট কালেকশন, তাই না ভাই এগুলো?
এই যে দেখেন ইন্ডিয়ান মাল দেখেন জি।
আচ্ছা
এটা প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা ইন্ডিয়ান মাল, কেউ বলতে পারবে না যে ডুপ্লিকেট।
ষোলোশো টাকা। হ্যাঁ আচ্ছা হুম হুম
এই যে দেখেন সালোয়ারটা আড়াই গজ, আর অন্যটা হইব আপনার সাড়ে পাঁচ হাত, অন্যটাতে সিকুয়েন্সের কাজ থাকবে।
সাড়ে পাঁচ হাত
এই যে দেখেন অন্যটা দেখেন, এই যে অন্যটা সাড়ে পাঁচ হাত, মাত্র ষোলোশো টাকা পড়বো।
মাশাআল্লাহ। তারপরে?
তারপর আরেকটা দেখাইতেছি যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা যে আমাদের প্রত্যেকটা মালের আপনার বই থাকবে, প্রত্যেকটা মালের বই থাকবে, বইগুলো দেখে নেবেন।
আচ্ছা
যারা ছয় পিস নেবেন একটা করে বই পাইবেন।
ওকে
এই যে এটারও ছয়টা কালার আছে, ছয়টা ছয় কালার দেখাই দিতেছি।
আচ্ছা
এই যে ছয়টা কালার আছে, ছয়টা কালার দেখে নেবেন।
আচ্ছা
যে আরেকটা ডিজাইন দেখে, এই যে দেখেন ইন্ডিয়ান কালেকশন সব।
ওকে, এই যে দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন, ইন্ডিয়ান কালেকশন। হ্যাঁ আচ্ছা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস দেখেন।
জি ভাই, এটা গঙ্গার ভিতরে নতুন একটি ডিজাইন। এই যে দেখেন সেলোয়ারটা আড়াই গজ, অন্যটাই দেখেন সাড়ে পাঁচ হাত, অন্যার ডিজাইনগুলো দেখেন একদম গর্জিয়াস ফুটন, সাড়ে পাঁচ হাত অন্য।
হুম হুম সাড়ে পাঁচ হাত। হ্যাঁ
এই যে দেখেন
ওকে, তারপরে প্রাইসটা কত ভাই এটার?
এটা প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স দেখেন, এছাড়া কিন্তু ভাইয়ের শপে কিন্তু আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, আসলে দেখালে তো ভাই দিন ভরে দেখাতে পারবেন, ঠিক আছে?
এটা কোনটা দিচ্ছে? চোদ্দশো টাকা দিচ্ছে।
তো ভাই দেখেন এদিকে সব এগুলো লোন, তাই না ভাই?
হ্যাঁ ভাই, এগুলো সব লোনের পেডি পেডি।
লোনের পেটি পেটি। হ্যাঁ আচ্ছা পেটি পেটি থাকবো।
জি ভাই, আমরা নিজেরা প্রস্তুত এরকম পেডি থাকবো, যারা পেডি নেয় পেডি নিতে পারবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
তো ভাই লাস্টে সব অ্যাড্রেসটা বলতে আমি দেখাচ্ছি না ভাই, ঠিক আছে?
আমাদের হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউছিয়া মার্কেট এক ছয় নম্বর গলি তিরাশি নম্বর দোকান নুসরাত বস্ত্র বিতান।
আচ্ছা
আর অর্ডারটা কনফার্ম করার জন্য হলে এক হাজার বিশ টাকা দিতে হবে।
আচ্ছা
পুরো ভিডিওটা দেখবেন, না টেনে দেখবেন না। অনেকে দেখা যাচ্ছে আপনি শুধু ভিডিওর উপরের ইয়াটা থিমটা দেখে, দেখে পরে বলে যে ভাই এই মালটা দেন, আসলে রেট জানে না কিছু না, অনেকে বুঝে না ভাই।
আচ্ছা জি জি ভাই, জি জি আচ্ছা।
পুরো ভিডিওটা না টেনে দেখবেন
তো ভিউয়ার্স আমি সবাইকে বলবো ভাই আপনার ফুল ভিডিও দেখবেন, আর মাত্র দশ পিস থ্রি পিস নিয়ে আপনারা ঈদের সময় ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে?
ব্যবসা।
দেখেন সব হিট হিট কালেকশন করলাম, বাইরে সবাই পেয়ে যাবেন। ওকে ভাই ঠিক আছে, আসসালামু আলাইকুম।